আজকে আমরা লেসন 4 দেখব। Che lavoro fai? Che lavoro fai অর্থ তুমি কি কাজ করো। এখানে আমরা দুটি ক্যারেক্টার দেখতে পাচ্ছি, একজন ইরিনা এবং এই মেয়েটি, তার নামটি হলো ফাতিমা। তাহলে এই দুইজনের কথোপকথন che lavoro fai দিয়ে হবে, মানে কি কাজ করো, হয়তো কেউ কাউকে জিজ্ঞেস করবে এই কথা। এখানে হেডলাইনও দেওয়া আছে che lavoro fai। Irina, Irina হলো এই মেয়েটি, সে জিজ্ঞেস করছে Ciao, io sono Irina, মানে সে বলছে সে Irina. Fatima, piacere, io mi chiamo Fatima. Piacere বলেছে কারণ তারা হয়তো প্রথমবারের মতো দেখা করেছে। Io mi chiamo Fatima, তাহলে সে তার নামটা বলল, তার নাম Fatima. Irina, da dove vieni? Da dove vieni অর্থ তুমি কোথা থেকে এসেছো। ফাতিমা উত্তর দিচ্ছে Vengo dal Morocco, sono in Italia da un mese. Fatima বলছে সে মরক্কো থেকে এসেছে, সে ইতালিতে এক মাস ধরে আছে। Irina, che cosa fai in Italia, lavori? Irina ফাতিমাকে জিজ্ঞেস করছে তুমি কি কাজ করো ইতালিতে, তুমি কি করো ইতালিতে, কাজ করো কিনা। ফাতিমা বলছে Adesso non lavoro, studio italiano, tu lavori? Fatima বলছে সে এখন কাজ করে না, সে ইতালিয়ান ভাষা পড়ছে এবং তাকে জিজ্ঞেস করছে, ইরিনাকে জিজ্ঞেস করছে tu lavori, তুমি কাজ করো। Irina, sì, lavoro da 10 giorni. সে বলছে হ্যাঁ, 10 দিন ধরে আমি কাজ করছি। ফাতিমা সে জিজ্ঞেস করছে che lavori fai, যেহেতু ইরিনা বলেছে সে 10 দিন ধরে কাজ করছে, এই জন্য ফাতিমা তাকে জিজ্ঞেস করেছে che lavori fai, মানে তুমি কি কাজ করো। Irina, faccio la badante. Faccio la badante অর্থ সে বাদান্তে মানে সে গৃহকর্মীর কাজ করে, বাসা বাড়িতে কাজ করে। ফাতিমা, dove lavori মানে জিজ্ঞেস করছে তুমি কোথায় কাজ করো। Irina, a casa di un signora anziana che ha 85 anni. Irina বলছে সে একটি মহিলা মানে সিনিয়রা মানে একজন বয়স্ক মহিলা, আনসিয়ানা এখানে উল্লেখ করা আছে, একজন বয়স্ক মহিলার বাসায় কাজ করে যার বয়স 85 বছর। ফাতিমা, che orario fai? Fatima ইরিনাকে জিজ্ঞেস করছে তুমি কোন অরারিও মানে কোন সময়ে কাজ করো, অরারিও অর্থ সময়টা জানতে চাচ্ছে। ইরিনা বলছে Lavoro tutto il giorno. Sono libera solo due pomeriggi alla settimana. সে বলছে আমি সব প্রতিদিন কাজ করি, আমি শুধুমাত্র দুদিন দুপুরে ফ্রি থাকি। Alla settimana মানে সপ্তাহে শুধুমাত্র দুদিন দুপুরে ফ্রি থাকি। Dalle 5 alle 18 মানে হলো বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত সে এই যে বিকালে যে বলেছে ফ্রি থাকে এই সময়টাতে 3টা থেকে 6টা পর্যন্ত। তারপর আবার ফাতিমা বলছে che brava, mio marito invece cerca lavoro ma non trova niente. Fatima বলছে তাকে যে সে এত কাজ করে এই জন্য che brava বলে তাকে সম্বর্ধনা জানিয়েছে এবং বলছে ফাতিমা তার নিজের স্বামী mio marito invece cerca lavoro মানে ফাতিমার স্বামী কাজ খুঁজছে, ma non trova niente এখনও সে কিছুই পায়নি। Irina, scusa, che ore sono? Irina ফাতিমাকে জিজ্ঞেস করছে এখন কয়টা বাজে। ফাতিমা বলছে sono le 17:45, মানে হলো এখন 5:45 বাজে। Irina, è tardi, devo andare al lavoro. সে বলেছে তার অলরেডি দেরি হয়ে যাচ্ছে, এই জন্য সে এখান থেকে চলে যাবে। তার মানে এটাই ছিল ইরিনা এবং ফাতিমার কনভারসেশন। তারা যে দুইজনের মধ্যে একজন কাজ করে, মানে ফাতিমা সে কিন্তু কাজ করে না, সে বলেছে এক মাস ধরে ইতালিতে আছে, এবং ইরিনা সে 10 দিন ধরে কাজ করছে এবং সে সপ্তাহে একদিনও ফ্রি থাকে না, শুধুমাত্র সপ্তাহে দুদিন সে pomeriggio মানে দুপুরে সে ফ্রি থাকে। এটাই ছিল আজকের এই টপিকটার গল্পটার মানে। এখন এখানে নিজেদের সম্পর্কে বলা হচ্ছে da dove vieni, io vengo dal Bangladesh, যেটা আমরা কিনা বাংলাদেশ থেকে যারা এসেছি তারা এই কথা বলবো। Tu che cosa fai in Italia, lavori, মানে এটা আমাকে জিজ্ঞেস করা হচ্ছে। তাহলে কেউ যদি এখানে adesso io lavoro হতে পারে, ও studio italiano, এখানে যেমন আমি লিখেছিলাম non lavoro studio italiano, তখন এটা লিখেছিলাম, যার ক্ষেত্রে এটা সঠিক হয় সে এটা লিখবে। এবং কেউ যদি কাজ করে che lavori fai, faccio যে কাজ করে, আর যদি না হয় তাহলে non faccio হবে বা নো হবে। Che ore sono, che ore sono অর্থ এখন কয়টা বাজে। এখন যদি আমরা টাইমটা বলি এখানে কি লিখতে পারবো, যেমন আমার এখানে দেখাচ্ছে এখন 18:22, তাহলে আমি এটা লিখব। এখানে আছে যে প্রশ্নটি metti una crocetta sulla risposta giusta come nell'esempio। আচ্ছা, এখানে একটা ক্রচেত্তা দিতে বলেছে, এখানে যে এক্সাম্পলটা আছে বাকিগুলো এটাতে করতে হবে। যেমন ফাতিমা invece dal Morocco, মানে হলো যে প্রশ্নটা থাকবে তার সাথে যেই উত্তরটা মিলবে তা নিয়ে নিচে লিখতে হবে।
তাহলে এখানে Fatima è in Italia da 30 giorni। আচ্ছা, এখানে একটা ভালো প্রশ্ন, কারণ আমরা জানি ফাতিমা ইতালিতে এক মাস ধরে আছে। এখানে উত্তরই আছে শুধু da un anno, যার অর্থ এক বছর, da una settimana, যার অর্থ এক সপ্তাহ, এবং da 30 giorni, 30 giorni মানে এক মাস। তাহলে আমরা জানি ফাতিমা ইতালিতে আছে এক মাস ধরে, এই জন্য এখানে আমরা da 30 giorni লিখব। তারপরে আছে ফাতিমা, আমরা জানি lavora, সে কাজ করে না, va a scuola, হ্যাঁ সে ইতালিয়ান ভাষার ক্লাস করে। Cerca lavoro, সে কাজ খুঁজছে, আমরা এটা দেখিনি, তার marito কাজ খুঁজছে, আমরা এটা দেখেছিলাম। এখন আসছে ইরিনার ব্যাপারে। ইরিনা lavora, এখানে তিনটা অপশন আছে, in ospedale, a casa di un signora, in un ristorante। আমরা দেখেছি ইরিনা কাজ করে a casa di un signora, একজন বয়স্ক মহিলার বাসায় ইরিনা কাজ করে। L'orario di lavoro di Irina è, এখানে আছে solo due pomeriggi, শুধুমাত্র দুই দিন, সপ্তাহে দুই দিন সে দুপুরে কাজ করে। এটা যেটা আমরা দেখেছি যে দুই দিন সে কাজ করে এরকম কখনো বলা হয়নি, বলা হয়েছে যে সে সপ্তাহে দুই দিন ফ্রি থাকে আর সপ্তাহে প্রতিদিন কাজ করে। তারপর dalle 5 alle 18 tutto il giorno। তাহলে এখানে প্রশ্নটা হলো l'orario di lavoro di Irina è, তাহলে ইরিনার কাজের ঘন্টাটা কেমন? তাহলে এটাও হবে না, কারণ এটা তো তার কাজের ঘন্টা না, এটা ফ্রি সময়ের। তাহলে হবে tutto il giorno, এটা হবে সঠিক উত্তর। Il marito di Fatima, এখন ফাতিমার marito সম্পর্কে, স্বামী সম্পর্কে জিজ্ঞেস করছে। Lavora tutto i giorni, আমরা দেখেছি সে কিন্তু কাজ খোঁজে, তার কাজ আছে এরকম না। Fa il meccanico, fa il meccanico, না, আমরা দেখেছি সে এখনো কাজ করে না। È disoccupato, è disoccupato অর্থ বেকার, তাহলে এই উত্তরটি সঠিক হবে। Che ore sono, che ore sono অর্থ এখন কয়টা বাজে। এখন কয়টা বাজে এটা আমরা ওই সময়টা যখন ছিলাম তখন ছিল le sei meno un quarto। Le sei meno un quarto অর্থ এটা কিন্তু আমরা যেই প্রশ্নটা পড়েছি সেখান, আমরা যেই টেক্সটটা পড়েছি সেখান থেকে নেওয়া। তাহলে আমরা দেখেছি এখানে cinque e quarantacinque, এটা মানে হলো 5:45। এই diciassette এটা কিন্তু, এটা অর্থ হলো 5:45, তার মানে হলো এটা 5:45। তাহলে সেই ক্ষেত্রে হবে le sei meno un quarto, sei meno un quarto অর্থ 5:45।
এখানে আছে che lavoro fa, guarda le immagini e collega, মানে হলো আমাদের এই ইমাজিনটা দেখতে হবে, এই ছবিটা দেখতে হবে এবং এখানে যেই বাক্যগুলো আছে তার সাথে কানেক্ট করতে হবে। যেমন আমরা দেখি, আমরা প্রতিটা ছবি থেকে তারপর লেখাগুলোতে যাই। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একজন সে ইট দিয়ে মানে রাজমিস্ত্রির কাজ করছে। তাহলে আমাদের জানতে হবে পাওলো ফা ইল মুরাতরে। মুরাতরে অর্থ হলো রাজমিস্ত্রি, তার মানে এটা এটার সাথে মিল হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুজন মহিলা একজন আরেকজনের চুল ঠিক করে দিচ্ছে। তাহলে এখানে হবে মারিয়া ফালা পারুকিয়েরা। মারিয়া ফালা পারুকিয়েরা অর্থ হলো মারিয়া যে ব্যক্তিটি সে একজন পারুকিয়েরা, মানে সে চুলের হেয়ার স্টাইল করে, যারা করে তাদেরকে পারুকিয়েরা বলে। তারপরে এখানে দেখব একজন নার্স টাইপের আছে বা একজন ডক্টর টাইপের। কিয়ারা ফা ইল মেদিকো। কিয়ারা এই মহিলাটি এবং সে একজন মেদিকো মানে সে একজন ডক্টর। তারপরে এখানটাতে দেখতে পাচ্ছি একজন ছেলে, সে হয়তো গ্যাস নিচ্ছে বা আমরা গ্যাস বা বেনসিনা তেল নেওয়ার জন্য যে সেক্টরটা আছে সেখানে যারা কাজ করে তাদের কি বলে সেটা দেখি। ফামেদ ফা ইল বেনসিনাইও। ফামেদ ফা ইল বেনসিনাইও অর্থ সে একজন বেনসিনাইও, তার প্রফেশনটা। তারপরে এখানে একজন অপেরায়ো মানে হলো শ্রমিক টাইপের দেখছি, তাহলে মুস্তাফা ফা অপেরায়ো। অপেরায়ো অর্থ শ্রমিক, শ্রমিকরা তারা এইসব ইলেকট্রিক কাজ বা অনেকগুলো কাজ করতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছি দুজন আছে। সিলভিয়া ফালা কাসিয়ারা। কাসিয়ারা অর্থ হলো যারা ক্যাশ আদান প্রদান করে। এটা সুপার মার্কেট হতে পারে বা যে কোনো নেগোসিও যেখানে সুপার মার্কেট ছাড়া অন্যান্য প্রোডাক্ট পাওয়া যায় সেখানেও কিন্তু কাসিয়ারা থাকতে পারে। <clears throat> তাহলে কাসিয়ারা অর্থ হলো যে যে ক্যাশ নেয় রিসিপশনে থেকে। তারপরে এখানে যে লোকটা সে হচ্ছে ফ্রাঙ্কো ফা ইদ্রাইলিকো। ইদ্রাইলিকো অর্থ হলো ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ান তাদেরকে ইদ্রাইলিকো বলা হয় এবং তার ড্রেস আপ এবং তার যন্ত্রপাতি দেখে তাই মনে হচ্ছে। লাস্ট যে ইমাজিনটা আছে সেখানে বলা হচ্ছে লুকা ফা ইল মাচেল্লাইও। লুকা ফা লা মাচেল্লাই ইল মাচেল্লাইও অর্থ হলো সে একজন কসাই। যারা মাংসের দোকানে কাজ করে তাদেরকে মাচেল্লাইও বলা হয়।
এখন আমরা নিচে দেখব যে 4 নম্বরে আছে dove lavora, scrivi le seguenti frasi al posto giusto। মানে উপরে কিছু ফ্রাজি দেওয়া আছে এবং এটার সাথে এই যে এখানে যে কথাগুলো আছে এটার মিল রেখে লিখতে হবে। আমার অলরেডি লেখা আছে, এই জন্য আমি পড়ে বাংলাটা বুঝিয়ে দিচ্ছি। Il barista lavora in un bar. Il barista lavora in un bar অর্থ একজন বারটেন্ডার, মানে যে বারে কাজ করে, বারে থেকে জিনিসপত্র সার্ভ করে তাকে বলা হয় বারিস্তা। তাহলে il barista lavora in bartender, একজন বারিস্তা সে বারটেন্ডারে কাজ করে। L'operaio lavora in un fabbrica। এই যে আমরা এখানে দেখেছিলাম যে অপেরায়োরা কোথায় কাজ করে, ইন উন ফাব্রিকা মানে একটি, এটাকে বলে ফাব্রিকা অর্থ যেমন কারখানা বা বড় বড় যে গোডাউনগুলো আছে সেখানে যারা কাজ করে তাদেরকে অপেরায়ো বলে এবং সেগুলোকে বলা হয় ফাব্রিকা। La commessa lavora in un negozio, তার মানে হলো লা কমেসা যারা হলো শপ অ্যাসিস্ট্যান্ট, শপ অ্যাসিস্ট্যান্ট কাজ করে ইন উন নেগোসিও অর্থ একটি দোকানে। Il pasticcere lavora in pasticceria. Il pasticcere অর্থ হলো যারা মিষ্টির দোকানে, মানে ইতালিতে যে দলচের দোকানগুলো পাস্তিচেরিয়া আছে সেখানে যারা কাজ করে তাদেরকে পাস্তিচিয়েরে বলা হয় এবং তাদের যে কাজের জায়গাটা তার নাম হলো পাস্তিচেরিয়া। তারপরে আছে il macellaio lavora in un macellaria. Il macellaio lavora in macellaria অর্থ এই যে লোকটা যে হলো কসাই, কসাই বলছি কিন্তু আসলে তারা তো মাংসর পুরাটা জবাই করে সেটা আমরা জানি না, কিন্তু তারা মাংসের দোকানে কাজ করে, তখন আমাদের মাংসগুলো রেডি করে দেয়, তাদেরকে মাচেল্লাইও বলা হয় এবং তারা মাচেল্লারিয়াতে কাজ করে। তাহলে এই শব্দটা এবং এই শব্দটা বুঝতে হবে, এটা অর্থ দোকানটা আর এটা অর্থ ব্যক্তি। Il dottore lavora in ospedale, মানে একজন ডাক্তার সে হসপিটালে কাজ করে। Il pizzaiolo lavora in pizzeria, একজন পিৎজা বানানোর যে লোকটা সে কাজ করে একটি পিৎজেরিয়াতে। Il panettiere lavora in panetteria. Il panettiere অর্থ হলো যে পানে বা পানিনো বানায় সেই লোকটা এবং সে কাজ করে পানেত্তেরিয়া। পানে হলো রুটি, পাউরুটি টাইপের যে রুটিগুলো।
La casalinga lavora a casa sua. La casalinga অর্থ হলো গৃহিণী। একটি মেয়ে সে গৃহিণী এবং সে সবসময় তার বাসায় কাজ করে। কারণ আমরা যেমন বলি যে কোনো বিবাহিত মহিলাকে তুমি কি গৃহিণী নাকি তুমি কি শিক্ষক, মানে এক একজনের প্রফেশন থাকতে পারে। সেই ক্ষেত্রে তাকে জিজ্ঞেস করি তুমি কি করো, সে যদি বলে যে আমি কিছু করি না, আমি গৃহিণী, তার মানে হলো la casalinga lavora a casa sua. Il fruttivendolo lavora in un negozio di frutta e verdura. মানে হলো fruttivendolo অর্থ হলো একজন হচ্ছে লোক যারা হচ্ছে শুধুমাত্র ফল এবং সবজির দোকানে যারা কাজ করে তাদেরকে fruttivendolo বলা হয়। এবং তারা যে দোকানটাতে কাজ করে সেটা মূলত frutta মানে ফল এবং